নমস্কার। আজকের বিষয়বস্তু আপনারা দেখেছেন ঘোড়া এবং বাঙালি। তা ঘোড়া এবং বাঙালি কেন? ঘোড়া এবং বাঙালি বেছে বাঙালি আমরা অ্যাকচুয়ালি ঐতিহাসিকভাবে হস্তিতে পটু ছিলাম। আলেকজান্ডারের সেনাবাহিনী আর আসতে চায়নি আমাদের এদিকে, আমাদের হাতি আছে শুনে, প্রশিক্ষিত হাতি যারা যুদ্ধ করতে পারে। তা হাতি আমরা ঘোড়ার থেকে বেশি হাতিতে পটু ছিলাম। এমনকি লক্ষ্মীকর্ণদেবের সঙ্গে যখন যুদ্ধ ঠিক হয়েছিল পাল বংশের রাজাকে, তখন ছিল নয় পাল, যখন লক্ষ্মীকর্ণদেবের সঙ্গে যুদ্ধ তৈরি হয়ে গেছিল, যুদ্ধ হবে, তাই কিন্তু বাংলার রাজা যিনি ছিলেন তিনি কিন্তু হাতি পাঠিয়েছিলেন, প্রশিক্ষিত হাতি পাঠিয়েছে সাহায্যের জন্য, সঙ্গে যুদ্ধ করবে। তা হাতি আমাদের একটা হস্তি বাহিনী আমাদের কিন্তু একটা ছিলই, কিন্তু তা সত্ত্বেও আমি ঘোড়াকে বেছে নিলাম। বীর্য, গতি এবং সাহসিকতা বীরত্বের প্রতীক। আমরা সেই ছোট্ট বয়সে গান শুনেছি না, টগবগ টগবগ tog bog ghora chutiye, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, ছোট্ট খোকন যাচ্ছে মাঠে খোলা তরোয়ার, দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। সুন্দর গান শুনেছি, বহুদিন ধরে শুনেছি, ভালোও লাগতো। রবীন্দ্রনাথের বীরপুরুষের কথা চিন্তা করুন, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পারে, টকবকিয়ে তোমার পাশে পাশে। সুতরাং সাহসিকতার প্রতীক, আমাদের বাচ্চাদের ছোট্ট বয়স থেকে সাহসিকতা ঢুকিয়ে দেওয়ার জন্য বাচ্চাদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা ছিল অঙ্গাঙ্গিভাবে, তারা বীর ছিল, ঘোড়ার পিঠে সওয়ার হতো। সেই জন্য ঘোড়া আজকে বেছে নিয়েছি। আজকে আমাদের বীর খুব দরকার, চারিদিকে যা চলছে মানুষ যাতে সাহসিকতার সঙ্গে দাঁড়াতে পারে, আমাদের ছেলেরাও যেন এই সাহসিকতা শেখে, ছেলে মেয়েরা উভয়ই সাহসী হয়, বীর হয়, সত্যের পথে থাকে, ন্যায্য পথে থাকে, তারা দাঁড়াতে পারে ঝড়ের মুখোমুখি। সময়টা তো খুব একটা ভালো নয়। দেখবেন অনেকের বাড়িতে আজকাল ঘোড়ার ছবি টাঙানো থাকে পিছনে, ঘোড়া হচ্ছে উন্নতির প্রতীক। আবার কালো ঘোড়ার নাল, সেটা কি কাজে লাগে যারা ব্যবহার করে তারা জানে। এই গেল দ্বিতীয় কথা। প্রতাপ, রানা প্রতাপের চৈতক মনে আছে তো? সেই ঘোড়া অসম্ভব প্রভুভক্ত ঘোড়া, প্রভুর প্রাণ রক্ষার্থে নিজের প্রাণ বলিদান দিয়েছে। চৈতকের কাহিনী কিন্তু আমরা পড়েছি রানা প্রতাপের। হচ্ছে আমাদের সাহিত্য, কবিতা, গান। কবিতার কথা আমি একটা ছোট্ট করে বলেইছি আগে, এটা খুবই ভালো লাগতো আমাদের। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবকিয়ে তোমার পাশে পাশে। খাদ্যের সঙ্গে লড়াই করার যে খোকনের যে সাহসিকতা। এবার আমাদের শিল্প, সাহিত্য, সিনেমা এতে কিন্তু বহুভাবে এই ঘোড়া কিন্তু এসছে এবং আমরা খুব এনজয় করেছি ঘোড়া নিয়ে। একদম শক্তি সামন্ত একটি ছবি করেছিলেন বাংলায় অমিতাভ বচ্চনকে নিয়ে। অমিতাভ বচ্চনের প্রথম এন্ট্রি কিন্তু হয়েছিল একটা ব্রিজের উপর ঘোড়ার উপর চেপে, খুব সুন্দর কিন্তু লেগেছিল। আমি দৃশ্যটা স্ক্রিনশটগুলো সব দিচ্ছি, কারণ ইউটিউবে তো ভিডিও চালানো যায় না, ছোট্ট ছোট্ট করে স্ক্রিনশটগুলো দিচ্ছি, আপনাদের ভালো লাগবে। অন্য একটা বিষয় দেখুন, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে কিন্তু আমাদের জাতীয় নায়কের একটি মূর্তি আছে, কিন্তু জাতীয় নায়ক যার পিঠে বসে আছেন, ভালো করে মনে করে দেখুন, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে কার মূর্তি আছে এবং কে কার পিঠে বসে আছেন। তো এটি সম্পূর্ণ একটি ভুল মূর্তি। কেন? যার মূর্তি উঠি উনি কিন্তু জীবনে ঘোড়ায় বসেননি, উল্টে ঘোড়ায় চড়া যে পরীক্ষা ছিল সেটা উনি দেননি, না দিয়ে ফিরে এসেছিলেন। উনি ট্যাঙ্কে বসেছেন, যুদ্ধের ট্যাঙ্ক, মেশিন গানের যে গাড়ি টেনে নিয়ে যায় তাতে বসেছেন, সাবমেরিনে চড়েছেন, প্লেনে চড়েছেন, হেলিকপ্টার, এই সমস্ত কিছুতে চড়েছেন, জাহাজে চড়েছেন, কিন্তু উনি ঘোড়ায় বসেননি। এই যে মূর্তিটি শ্যামবাজারে আছে সেটা হচ্ছে আউটরাম ঘাট, যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আউটরামে যাবেন, সেখানে দেখবেন আউটরাম সাহেবের একটা মূর্তি আছে এরকম ঘোড়ায় চড়া। এইটি কিন্তু স্থাপত্যগতভাবে তার অনুকরণ শ্যামবাজারের মূর্তিটি। তো এটা নিয়ে প্রচুর বিবাদ হয়েছে। যারা আগেকার দিনে একটু মানুষ এসব খোঁজখবর রাখতো, স্থাপত্যকলা ইত্যাদিতে বাঙালি প্রতিবাদও করতো যথারীতি। তো এটা নিয়ে বইও আছে, রদা বইতে নারায়ণ সান্যাল এসব নিয়ে প্রতিবাদ করেছেন, আরও অনেকে প্রতিবাদ করেছে, ভাই এরম অক্ষম মূর্তি বানিয়েছো কেন? পরবর্তীকালে তো এখন তো দেখতে পাই বাংলার বিভিন্ন জায়গায় ঘোড়ায় চড়া, কি আর বলবো। এটা কিন্তু একটু অক্ষম অনুকরণ আউটরামের যে মূর্তি আছে তার একটা অক্ষম অনুকরণ, এটা ঠিক না। তো ওটা রয়েছে দীর্ঘদিন ধরে, আর কি করা যাবে, কিন্তু ওটা ইতিহাস না, ওটা ইতিহাসের ভুল বলা যেতে পারে। ভুল চলছে, চলুক, কি আর করা যাবে। এবার আসুন আপনারা, আমরা একটু সাহিত্যে যাই। বাংলা সাহিত্যে ঘোড়া বারবার এসেছে, ঘোড়ার কথা বারবার এসছে, ঘোড়ার গাড়ি, ঘোড়া চড়া, এই ব্যাপারগুলো কিন্তু এসেছে। আমি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের দু তিনটে উদাহরণ দিচ্ছি, একটা জায়গা থেকেই দিচ্ছি, কারণ এছাড়া বহু উদাহরণ আছে। সেটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মানে বিশ্ববিজয়ী লেখা উপন্যাস, সেটা তুমি সন্ধ্যার মেঘ। এত ভালো উপন্যাস মানে পৃথিবীর সাহিত্যে খুব কম হয়েছে। পৃথিবীর সাহিত্যে তুমি সন্ধ্যার মেঘ এত ভালো উপন্যাস, ঐতিহাসিক রেফারেন্স আছে, উনি যেটা লিখেছেন মানে অসাধারণ এক কথায়। আমরাও তো কিছু কিছু পড়েছি, বিশ্ব সাহিত্য পড়েছি, নানা রকম সাহিত্য পড়েছি। তুমি সন্ধ্যার মেঘ কিন্তু একটা আনপ্যারালাল লেখা। তা তুমি সন্ধ্যার মেঘে কিন্তু আমাদের যে অনঙ্গপাল এবং বিগ্রহপাল দুজনে দুটো ঘোড়া নিয়েছিল, একটা সাদা ঘোড়া, এটা নিয়েছিল বিগ্রহপাল, রাজা নয়পালের ছেলে, এবং এ নিয়েছিল হচ্ছে তোমার একটু লালচে রঙের ঘোড়া আমাদের অনঙ্গপাল। আবার ওখানে কিন্তু দেখিয়েছিল, মানে ওই উপন্যাসে কিন্তু দেখানো আছে ঘোড়ার বাজারে কারা ঘোড়া বেচতে এসছে, পশ্চিমের অশ্ব, এবং সেটা লক্ষ্মীকর্ণদেব কীভাবে ইত্যাদি আছে। উপন্যাসটা কারো পড়া থাকলে তার মনে পড়ে যাবে, না পড়া থাকলে পড়বেন। এত ভালো উপন্যাস পড়ে বলবেন এত ভালো উপন্যাস সত্যি বাংলা সাহিত্যে আর আছে কি, কটা আছে, বা বিশ্ব সাহিত্যে কটা আছে, বলবেন। শরদিন্দুবাবু কলমের মারাত্মক জোর। আবার শরদিন্দুবাবুর একই আমি রেফারেন্স হিসেবে দিচ্ছি, দেখুন শিশু সাহিত্যে দেখুন সদাশিবের ঘোড়দৌড়ের কাণ্ড, সেখানে যখন ওই একটা সদাশিবের 5টা খণ্ড আছে, তার মধ্যে একটি খণ্ড আছে এরকম দৌড়াদৌড়ি কাণ্ড। শিবাজি বিজাপুরের সৈন্য সামন্তকে ডিস্টার্ব করেছেন, তখন কিন্তু বাবাকে সতর্ক করার জন্য শিবাজি স্বয়ং এই সদাশিব বাচ্চা ছেলেটিকে কিন্তু বুঝিয়ে পাঠান বাবার শিবিরে, অর্থাৎ বিজাপুরের সৈন্য শত্রু শিবিরে। যে ঘোড়াটি নিজে পছন্দ করেছিলেন সেটা হচ্ছে সিন্ধু ঘটক, নাদুস নুদুস চেহারার ঘোড়া, আরবি ঘোড়ার মতো অত জোরে চলতে পারে না, তার জন্য তাকে পথে বহু রকম ঠাট্টা তামাশা সহ্য করতে হয়েছিল। পড়বেন, অসাধারণ সেই লেখনী। কিন্তু যখন সেই বন্যায় তার পথ আটকে গেল সবার, কেউ পেরোতে পারছে না, ওই সিন্ধু ঘটক কিন্তু ওই নাদুস নুদুস ঘোড়াটি কিন্তু ওই খরস্রোতা নদীকে পার করে দিয়েছে, ওই বন্যার ভয়ঙ্কর বন্যাযুক্ত নদীকে কিন্তু পার করে দিয়েছে সিন্ধু ঘটক। ঠিক ভাসতে ভাসতে গিয়ে অপর পারে উঠেছে সদাশিবকে নিয়ে, এবং সদাশিব তার জন্য তার প্রয়োজনীয় কাজ সারতে পেরেছে। এটা হলো আরেকটি উদাহরণ। আর সিনেমায় আসা যাক। বাংলা সিনেমায় ঘোড়ার দৃশ্য প্রচুর আছে। বউ ঠাকুরানীর হাটে কেদার রাজাকে বাঁচানোর জন্য মরিয়া প্রচেষ্টায় উত্তমবাবু যেভাবে, সবথেকে বেশি বোধহয় উত্তমবাবুকেই আমরা দেখেছি যেভাবে ছুটে গেছিলেন, রবীন্দ্রনাথের লেখা বউ ঠাকুরানীর হাট।
কেদার রাজাকে বাঁচাতে পারেনি, সেই দৃশ্য আমাদের মনে আছে, অসাধারণ দৃশ্য। আবার দেখুন অন্যদিকে রাজদ্রোহীতে ঘোড়া চালানো। এছাড়া তো আনন্দ আশ্রমে সুন্দর সেই পৃথিবী বদলে গেছে, সে আবার এক্কা গাড়ির উপরে। শুকনো লঙ্কা বলে একটি বই করেছিলেন মিঠুনবাবু, তাতে ওনারা এক্কা গাড়ি করে রাত্রিবেলা ঘুরতেন। আমাদের কলকাতায় যে গাড়িগুলো পাওয়া যায় ঘোড়ার গাড়ি, সুন্দর ব্যাপার। বা আপনি সাহেব বিবি গোলামে দেখুন, গাড়ি শুদ্ধ নিজেদের বাড়ির বউকে কিডন্যাপ করে দেওয়া হয়েছিল। আপনি সব্যসাচী বা পথের দাবিতে দেখুন, এক্কা গাড়িতে, এটা অবশ্য বাইরে হয়েছিল রেঙ্গুনে, ওই বন্দুক দেখিয়ে অপূর্বকে তোলানো হয়েছিল। এগুলো সব এক্কা গাড়ির ঘটনা, গাড়ির মধ্যে অনেক কিছু ঘটেছে। তা এরকম গাড়ি, আগে তো ঘোড়া গাড়ি ছিল, কদর টানতো, সেসব গাড়ি অনেক রেফারেন্সিয়াল উদাহরণ আমাদের আছে। এইবার আমরা হাঁটি হাঁটি পা করে আমাদের প্রায় শেষ দিকে চলে এসেছি, সেটা হচ্ছে জিন্দেরবন্দি। জিন্দেরবন্দি মূলত কিন্তু আমাদের এখানে সেটার ভালোভাবে লিখেছিলেন, আরও রিরাইট করেছিলেন, বাংলা অনুবাদ করেছিলেন শরদিন্দুবাবু। তা প্রিজনার অফ জেন্ডা আলেকজান্ডার অনুবাদ হচ্ছে জিন্দেরবন্দি। আমাদের বাংলার অনুবাদটা মনে হয় মূল কাহিনীর থেকে ভালো, এরকম কিছু ব্যাপার কিন্তু আমাদের আছেই। এই অহংকারের, অনেকে বলে না বাঙালি জাতি অহংকারী, হ্যাঁ আমরা অহংকারী, এইসব ব্যাপার আমাদের যা সব শিল্পকর্ম আছে আমরা অহংকারী নিশ্চিত। এবার এখানে বহু প্রাচীন এই মুভিটি করেছেন তপন সিংহ। উপন্যাসটি এত বড়, সৌমিত্রবাবু বারবার বলেছেন জিন্দেরবন্দির মতো অসম্ভব মিষ্ট রসের উপন্যাস। তা শরদিন্দুবাবু উপন্যাস নিয়ে সৌমিত্রবাবু করেছেন কাজ, ময়ূরবাহন হয়েছিলেন, আর ইনি তো আমাদের ডবল রোড করেছেন উত্তমবাবু। তা তরোয়াল খেলাও ছিল কিছু, অলিম্পিকের তরোয়াল খেলা দেখাতেন, এরম লোক নিয়ে তরোয়াল দেখানো হয়েছিল, ফেন্সিং যাকে বলে। এবার ঘোড়া, উদয়পুরে একটা দৃশ্য ছিল, উত্তমবাবু ঘোড়াটা লিড করবেন এবং পিছনে তার ফৌজ আসবে ঘোড়া চড়া। তো তখনকার দিনে এসব জোগাড় হয়েছিল, উদয়পুরের পুলিশ লাইন থেকে হেল্প হয়েছিল তখন, যাতে প্রচুর ঘোড়া সদ্য শোয়ার, মানে পুলিশই অ্যাকচুয়ালি এই পার্টটা করেছিল উদয়পুরের। তো এই হেল্পটা কিন্তু করেছে। তপন সিংহ একটা অনেক বড় নাম ছিলেন, তো বিরাট বড় নাম ছিল, কিন্তু সব ট্রেন্ড ঘোড়সোয়ার পুলিশ। ওই দৃশ্যে কিন্তু সবাই চিন্তা নিচ্ছিল কি হবে, কিন্তু দেখা যায় উত্তমবাবুই লিড করে নিয়ে আসছেন, কারণ উনি নিয়মিত ঘোড়া চড়তেন, উনি এই ব্যাপারটা খুব ভালো পারতেন। উত্তমবাবু, আমি সব স্ক্রিনশটগুলো দিচ্ছি একটু একটু করে, এগুলো আমাদের গর্বের মুহূর্ত সব, তো এই ব্যাপারগুলি আছে। এবার সর্বশেষ একটি বলি, যেটা দিয়ে আমরা চাঁদের পাহাড় এক অসাধারণ উপন্যাস, আমরা কিশোর উপযোগী বা সব বয়সের উপযোগী, আমরা ছোট্ট বয়স থেকে পড়েছি, ছোট্ট বয়স থেকে পড়েছি এবং শিহরিত হয়েছি। সেই সাদা কালো স্কেচে আঁকা শঙ্কর টর্চ জেলে রয়েছে, সামনে সেই বিষাক্ত সাপ যার এক ছোবলেই ছবি। তা সেই পড়েছি, শিহরিত হয়েছি। কুলিবস্তি থেকে বারবার সিংহের গুলি তুলে নিয়ে যাওয়া, সেই পাহাড়ের আফ্রিকার বিস্তীর্ণ জঙ্গলে শঙ্কর একা হয়ে পড়া, পরবর্তীকালে গুহার মধ্যে হারিয়ে যাওয়া ইত্যাদি অসাধারণ আফ্রিকার বর্ণনা আমরা ছোট্ট বয়স থেকে পড়েছি এবং শিহরিত হয়েছি, যেটি অবিশ্বাস্যভাবে সাম্প্রতিককালে কমলেশ্বরবাবু দেব অধিকারীকে শঙ্কর করে ভূমিকায় অবতীর্ণ করে এই সিনেমাটি কিন্তু বানিয়ে ফেলেছেন, যা একটি অবিশ্বাস্য কাহিনী। বাঙালি দেখেছে, সপরিবারে বহুদিন পরে দেখেছে এবং ছবিটি অসম্ভব ভালো ছবি হয়েছিল, যাকে আনন্দবাজার লিখেছিল বাংলা চলচ্চিত্রের শোলে। আফ্রিকার সেই বিস্তীর্ণ অঞ্চল দিয়ে বিরাট ল্যান্ডস্কেপে শঙ্করের ঘোড়া চালানো এবং দেব অধিকারী যেভাবে কাজটি করেছেন, কমলেশ্বরবাবু যেভাবে পিকচারাইজেশন করেছেন, এক কথা অনবদ্য। আমরা কোনোদিন ভাবতে পারিনি এইভাবে চাঁদের পাহাড় আমরা কোনোদিন দেখতে পাবো। আমাদের আর্থিক ক্ষমতা বাংলা চলচ্চিত্রে সেইখানে দাঁড়িয়ে এরকম একটা প্রজেক্ট যে হয়েছে, সংশ্লিষ্ট সকলকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি। বর্তমানে সাহিত্য পড়তে না চাওয়া সকলে তারা কিন্তু সিনেমাটি দেখতে পাবেন, এটাই শেষ করব। Tarun Majumdar Ganadevata পরিচালনা করেছেন, তারাশঙ্করের লেখা বিখ্যাত উপন্যাস। সেখানে এক ঠাকুর মশাই আছেন, তিনি ঘোড়ায় করে আসতেন পুজো দিতে, পুজো করতে আর কি। এবার গ্রামের মহিলারা বলে যে তোমার ঘোড়া, হে পণ্ডিত, তোমার পুজো করবো কি আমাদের দেখলে ঘোড়া লাগে? তোমার ঘোড়াটি যখন তুমি নদীর পাড়ে ছেড়ে দাও, ওখানে যা খারাপ জিনিস পড়ে থাকে, যেগুলো ঘেন্নার জিনিস, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি আর উচ্চারণ করছি না, তা সেই সব জিনিসগুলো খায়। তখন পুরুত ঠাকুর উত্তর দিচ্ছে, ঘেন্না পাওয়ার কিছু নেই, আমার যে ঘোড়া ও প্রতিদিন দু ঘটি করে গঙ্গার জল খাবে, গঙ্গার জল না খেয়ে বাড়িতেই ঢুকবে না, চি চি করে ডাক পারবে। মনু বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ কৌতুক, Tarun মজুমদারের স্ক্রিপ্ট, সেটা দিয়ে শেষ করছি। সান্তা আপনারা দেখতে থাকুন, এটা অভ্যাস সেটা। ধন্যবাদ, নমস্কার।